জনপ্রিয় Chinese tech giant company Oppo তাদের বহুল প্রত্যাশিত Oppo Reno 11 সিরিজের ফোন লঞ্চ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। Oppo Reno 11 সিরিজের ফোন অফিসিয়াল লঞ্চের আগেই ভক্তদের মধ্যে একটি গুঞ্জন তৈরি করেছে। Oppo Reno 11 সিরিজের স্মার্টফোনগুলি একটি মসৃণ ডিজাইন এবং শক্তিশালী ফিচারের সঙ্গে আসতে পারে, যা ইতিমধ্যেই উৎসাহীদের দৃষ্টি আকর্ষণ করেছে। একটি প্রতিবেদন অনুযায়ী Oppo Reno 11 series ফোনটির প্রচুর আগ্রহ তৈরি করেছে এবং লঞ্চের আগেই অলরেডি 1 লাখেরও বেশি প্রি অর্ডার করা হয়েছে এই ফোনটির জন্য। রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে যে Chinese tech giant company Oppo আগামী 23শে নভেম্বর লঞ্চ করতে পারে তাদের বহুল প্রত্যাশিত Oppo Reno 11 সিরিজের ফোন। কিন্তু Oppo কোম্পানির তরফে অফিসিয়ালি এই লঞ্চের তারিখ এখনও ঘোষণা করা হয়নি। চলুন দেখে নেওয়া যাক এক নজরে এই ফোনের সব তথ্যগুলো। Oppo Reno 11 সিরিজের ফোনের লঞ্চের তারিখ Chinese social media platform Weibo থেকে পাওয়া তথ্য অনুযায়ী Oppo company আগামী 23শে November Reno 11 series launch করার পরিকল্পনা করছে। কোম্পানিটি তার অফিসিয়াল ওয়েবসাইটে ডিজাইন এবং বৈশিষ্ট্যগুলি প্রকাশ করেছে অলরেডি। সেই টিজার অনুযায়ী এই সিরিজের ফোনে DSLR লেভেলের পোর্ট্রেট শট ক্ষমতাকে ঘিরে উত্তেজনা সৃষ্টি হয়েছে। Oppo Reno 11 সিরিজের ফোনের যে ফিচারগুলো থাকছে সেগুলো হচ্ছে, রিপোর্ট অনুসারে Oppo Reno 11 সিরিজের উভয় স্মার্টফোনের পিছনে প্যানেলে একটি ট্রিপল ক্যামেরা সেটআপ রয়েছে, যেখানে উন্নত ফটোগ্রাফির জন্য একটি সনি সেন্সর রয়েছে। এই ক্যামেরা সেটআপটি হতে যাচ্ছে আইফোনের মতো এবং দেখতে অনেকটা আইফোনের মতোই হতে যাচ্ছে। ট্রিপল ক্যামেরা থাকছে এই ফোনটির পিছনে। Snapdragon 8 Plus Generation 1 SoC processor, LPDDR5X RAM সমর্থন এবং UFS 3.1 storage সহ এই ফোনগুলি উচ্চ কার্যক্ষমতার জন্য ডিজাইন করা হয়েছে। এছাড়াও ব্যবহারকারীরা একটি 4800 mAh battery আশা করতে পারেন, যা 67 ওয়াট দ্রুত চার্জিং পোর্ট সমর্থন করবে। এছাড়াও Reno 11 সিরিজের ক্যামেরা সেটআপটি চিত্তাকর্ষক ফটোগ্রাফি প্রদান করবে বলে আশা করা হচ্ছে, যা ব্যবহারকারীদের একটি আনন্দদায়ক অ্যামেজিং অভিজ্ঞতা প্রদান করবে। Oppo user যারা আছেন, অর্থাৎ Oppo উৎসাহীরা আগামী 23শে নভেম্বর আনুষ্ঠানিক লঞ্চের জন্য অপেক্ষা করতে পারেন, যখন Oppo Reno 11 সিরিজের ফোনটি উন্মোচন করা হবে।